নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব তোমাদের চাকরির ভ্যাকেন্সি রয়েছে তার ইনফরমেশান এক এক করে তোমাদের দিয়ে থাকবো। Karmasangsthan volume thirty seven issue number ten nine March দু হাজার চব্বিশ। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও তোমরা দরখাস্ত করতে পারবে তার পদটা তোমার বলে দিচ্ছি, যোগ্যতা কি থাকতে হবে, শূন্য পদ তোমাদের কত আছে এবং জমা ফর্ম ফিল আপের শেষ তারিখটা বলে দেবো আর ওয়েবসাইটটাও বলে দেবো। বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডসম্যানের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ও আইটিআই, শূন্যপদ আছে দু হাজার একশো চল্লিশ, শেষ তারিখ এখনও বলা হয়নি। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P colon double slash R E C double T dot B S F dot gov dot in. মাদ্রাসা ও আইটিআইতে অ্যাসিস্ট্যান্ট ও ড্রাইভার হিসাবে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, পেশাগত যোগ্যতা, শূন্যপদ আছে চুয়াল্লিশ, শেষ তারিখ হচ্ছে দশ তিন দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P S colon double slash recruit dot I I T M dot A C dot in. ডাক্তারি ডিগ্রি কোর্স নিট ইউজি পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে, তার জন্য তোমার যোগ্যতা থাকতে হবে এইচএস পাস। আর কতজন নেওয়া হবে এখনও বলা হয়নি। আর ডেট হচ্ছে, লাস্ট ডেট হচ্ছে নয় তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P S colon double slash N T A dot N I C dot in. D triple S বির এর মাধ্যমে দিল্লি সরকারের শিক্ষক, তোমার যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্যপদ আছে পাঁচ হাজার একশো আঠেরো, লাস্ট ডেট হচ্ছে আট তিন দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে H T T P colon double slash D triple S B online dot N I C dot in. D triple S বির মাধ্যমে দিল্লি সরকারের এমটিএস পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, শূন্য পদ আছে পাঁচশো সাতষট্টি, আর লাস্ট ডেট হচ্ছে আট তিন দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে H T T P colon double slash D triple S B online dot N I C dot in. কোস্টগার্ডে assistant commandant হিসাবে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে সত্তর, আর লাস্ট ডেট হচ্ছে ছয় তিন দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে W W W dot join Indian coast guard dot C D A C dot in. সেনাবাহিনীতে ফার্মাসিস্ট হিসাবে তোমার যোগ্যতা থাকতে হবে এইচএস ও ফার্মেসি পাস, শূন্যপদ বলা হয়নি, বাইশ তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot join Indian army dot N I C dot in. সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে এইচএস পাস, শূন্যপদ এখনও বলা হয়নি, আর লাস্ট ডেট হচ্ছে বাইশ তিন দু হাজার চব্বিশ। ওয়েবসাইট হচ্ছে W W W dot join Indian army dot N I C dot in. সেনাবাহিনীতে অগ্নিবীর হিসাবে তোমাদের যোগ্যতা থাকতে হবে এইট পাস, মাধ্যমিক এইচএস, আর এখনও শূন্যপদটা বলা হয়নি। আর লাস্ট ডেট হচ্ছে বাইশ তিন দু হাজার চব্বিশ। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot join Indian army dot N I C dot in.
Railway protection ফোর্সে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে এইচএস পাস, আর শূন্যপদ আছে চার হাজার ছশো ষাট জন। আর লাস্ট ডেট পনেরোই এপ্রিল থেকে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করে নিতে হবে। সংশ্লিষ্ট রেল রিক্রুট বোর্ডের ওয়েবসাইটে তোমরা এগুলো ডিটেলসে পেয়ে যাবে। আর পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু হচ্ছে, তার জন্য তোমাকে যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস। শূন্যপদ এখনও তোমার বলা হয়নি কতজন নেওয়া হবে। আর পনেরো পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। ওয়েবসাইটটা হচ্ছে H T T P S colon double slash S C V T W B dot in. I T I কোর্সে ভর্তির জন্য তোমার মাধ্যমিক পাস থাকতে হবে, আর শূন্যপদ এখনও বলা হয়নি। আর লাস্ট ডেট হচ্ছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে H T T P S colon double slash S C V T W B dot in. Hotel ম্যানেজমেন্টের সরকারি কোর্সে ভর্তি শুরু হচ্ছে, আর তোমাদের যোগ্যতা থাকতে হবে এইচএস পাস, আর ভ্যাকেন্সি আছে একজনকেই নেওয়া হবে। আর ওয়েবসাইটটা হচ্ছে একত্রিশ তিন দু হাজার চব্বিশ। আর website W W W dot N C H M J double E dot N T A dot N I C dot in. Central ব্যাঙ্কে অ্যাপ্রেন্টিস হিসাবে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে তিন হাজার। আর লাস্ট ডেট হচ্ছে ছয় তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot N A T S dot education dot gov dot in. Airports অথরিটিতে তোমার যোগ্যতা থাকতে হবে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট, আর শূন্য পদ চারশো নব্বই হবে দুই চার দু হাজার চব্বিশ থেকে এক পাঁচ দু হাজার চব্বিশ। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot double A I dot AERO. এবার আসছি তোমাদের রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, তার পদটা বলে দেবো, আর পরীক্ষার ডেটটা বলে দেবো, আর ওয়েবসাইটটা বলে দেবো। কেন্দ্রীয় বাহিনী অসম রাইফেলসে কনস্টেবল জিডি দু হাজার চব্বিশ পরীক্ষার তারিখ হচ্ছে কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ফেব্রুয়ারি ও এক পাঁচ ছয় সাত এগারো বারো মার্চ। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot S S C dot N I C dot in. ফুডের sub inspector পদের পরীক্ষাটা হবে ষোলো ও সতেরোই মার্চ, আর ওয়েবসাইট হচ্ছে W W W colon P S C W B dot ORG dot in. I B P S এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল পদের আরআরবি এক্স ট্রিপল থ্রি পরীক্ষাটা হবে তিন চার দশ সতেরো ও আঠেরোই আগস্ট, আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot I B P S dot in. I B P S এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল ও আরআরবি এক্স ট্রিপল থ্রি পরীক্ষাটা হবে উনত্রিশে সেপ্টেম্বর, আর ওয়েবসাইট হচ্ছে W W W dot I B P S dot in. Nursing A N M O G N M কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষাটা হবে চোদ্দোই জুলাই, আর ওয়েবসাইট হচ্ছে W W W dot W B J W B dot in. Engineering কোর্সে ভর্তির ডাব্লিউবিজেই এন্ট্রান্স পরীক্ষাটা তোমাদের আঠাশ আঠাশে এপ্রিলের মধ্যে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B J E B dot in.
G I C officer পদের অনলাইন প্রিলিমিনারি পরীক্ষাটা হবে নয়ই মার্চ, আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot G I C R E dot in. পঞ্চায়েতে ছ হাজার ছশো বাহান্ন জন পিয়ন ও পঞ্চায়েত কর্মী clerk হিসাবে নিয়োগ করা হবে। সবচেয়ে বেশি শূন্যপদ আছে তোমাদের বাঁকুড়া জেলায় ছয়শো সাতটি, আর দক্ষিণ চব্বিশ পরগনায় তোমার পাঁচশো ষোলোটি আছে, হুগলি জেলায় ছশো এক এক আছে, উত্তর চব্বিশ পরগনায় পাঁচশো ছেষট্টি জন আছে, মেদিনীপুর জেলায় পাঁচশো ষাট জন আছে, আর পুরুলিয়া জেলায় তিনশো আটানব্বই জন আছে। আরও ডিটেলসে তুমি এই ইনফরমেশান জানতে হলে দাম মাত্র পাঁচ টাকা করেছে, তোমরা এটা সংগ্রহ করে দেখে নিতে পারো। এইবার আসছি কলকাতা পুলিশে তিন হাজার সাতশো চৌত্রিশ জন কনস্টেবল পদে নিয়োগ করা হবে। অনেকটা পরিমাণেই তোমার নিয়োগ করা হবে। আর কোথায় গিয়ে তুমি এটা অ্যাপ্লাই করতে পারবে সেটা আমি কিন্তু তোমাদের বলে দিচ্ছি। দরখাস্তটা কিন্তু করতে পারবে উনত্রিশে মার্চের মধ্যে, তোমাকে দরখাস্তটা করে নিতে হবে। আর কোন ওয়েবসাইটে করতে পারবে আমি বলে দিচ্ছি, H T T P S colon double slash P R B dot W B dot gov dot in, W W W dot W B police dot gov dot in, W W W dot Kolkata police dot gov dot in. অনেকটা পরিমাণেই নিয়োগ করা হবে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। কলকাতা police এবং রাজ্য পুলিশের যেসব বই তোমাদের দরকার এর রেফারেন্স আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারবে। রাজ্য পুলিশে কনস্টেবলের পরীক্ষা এবার একটাই কিন্তু হবে। খুব তাড়াতাড়ি বারো হাজার কনস্টেবলের বিজ্ঞপ্তি কিন্তু বেরোবে। এখনও বিজ্ঞপ্তিটা বেরোয়নি, তবে বেরোবে বারো হাজার কনস্টেবলের। আর কোন ওয়েবসাইটে তোমরা গিয়ে করতে পারবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আর পশ্চিমবঙ্গ police রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে খবর, এ মাসে যে কোনো দিনই কিন্তু এটা বিজ্ঞপ্তিটা বেরোতে পারে। আর দরখাস্তটা করবে কোন ওয়েবসাইটে সেটা বলছি, H T T P S colon double slash P R B dot W B dot gov dot in, W W W dot W B police dot gov dot in. বিজ্ঞপ্তিটা বেরোলে আরও বিস্তারিত তথ্য আমরা দিয়ে থাকবো। সাবস্ক্রাইব এবং বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে পরবর্তী আপডেট যখন দেবো সবার আগে তোমার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। এরপরে আসছি কেন্দ্রীয় স্টাফ সিলেকশনের ফেজ টুয়েলভ পরীক্ষার মাধ্যমে দু হাজার উনপঞ্চাশ জন clerk, অ্যাসিস্ট্যান্ট ও শিক্ষক পদে নিয়োগ করা হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ও জুনিয়র জিওলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র ইঞ্জিনিয়ার ইত্যাদি পদে তোমাদের কিন্তু দু হাজার চারশো উনপঞ্চাশ জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। আর কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা করতে পারবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে কিন্তু আঠেরোই মার্চের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot S S C online dot N I C dot in, W W W dot S S C dot gov dot in. পাঁচশো সতেরো জন ট্রেনি ইঞ্জিনিয়ার হিসাবে তোমাদের নিয়োগ করা হবে।
আর তার ওয়েবসাইটটা তোমাদেরকে বলে দিচ্ছি। আগ্রহী প্রার্থীদের অনলাইনে দরখাস্ত করতে হবে কিন্তু তেরোই মার্চের মধ্যে। আর এই লিঙ্কে গিয়ে ফি বাবদ কিন্তু তোমাদের জমা দিয়ে দিতে হবে। লিঙ্কটা তোমাদেরকে বলে দিচ্ছি, শুনে নাও, H T T P S colon double slash W W W dot online S B I slash S B I collect slash I collect home dot H T M জিজ্ঞাসা চিহ্ন C O R P I D equal to one four eight four two. চল্লিশ জন ট্রেনি হিসাবে তোমাদের নিয়োগ করা হবে N B C C India limited junior engineer civil ও জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদে তোমাদের চল্লিশ জন কিন্তু লোক নিয়োগ করা হবে। আর দরখাস্তটা তোমাদের করতে হবে সাতাশে মার্চের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot N B C C India dot in. যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, এরকম ইনফরমেশান তোমরা চেয়ে থাকো, তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে পরের ভিডিওটার আপডেটটা কিন্তু সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। নমস্কার।